এবং প্রত্যেক শিক্ষার্থীকে 2 set on delay timer, 1 set twin timer, 2 set magnetic contactor, প্রত্যেকের সাথে সিলেক্টর সুইচ, এক সেট করে কাটিং প্লায়ার্স এবং স্টার স্ক্রুড্রাইভার দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেক শিক্ষার্থীর সাথে ব্যক্তিগত ট্রেনার। বা দেশের বাইরে গিয়ে নিজের ক্যারিয়ার ডেভেলপ করতে চাচ্ছেন, যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন কিন্তু স্কিলের কারণে জব পাচ্ছেন না, যে কোনো ইন্ডাস্ট্রিতে সার্ভিস দেওয়ার জন্য বা কাজ করার জন্য একজন ইঞ্জিনিয়ারের মোটর কন্ট্রোলিং সার্কিট অবশ্যই জানতে হবে। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা করাচ্ছি motor auto reverse forward circuit এবং প্রত্যেক শিক্ষার্থীকে 2 set on delay timer, 1 set twin timer, 2 set magnetic contactor, প্রত্যেকের সাথে সিলেক্টর সুইচ, এক সেট করে কাটিং প্লায়ার্স এবং স্টার স্ক্রুড্রাইভার দিয়ে দেওয়া হয়েছে। এখানে আনুমানিক 30 থেকে 35 জন শিক্ষার্থী ক্লাস করছে, কিন্তু দেখুন প্রত্যেক শিক্ষার্থীর হাতে আলাদা আলাদা মালামাল, প্রত্যেক শিক্ষার্থীর সাথে ব্যক্তিগত ট্রেনার। প্রতিদিনকার মতো আজকেও আমরা আমাদের কোয়ালিটি এনশিওর করেছি। সো এক সেট মালামাল লাগুক একজনের বা একজনেরই 10 সেট মালামাল লাগুক, মালামাল দেওয়া নিয়ে আমরা কোনো কার্পণ্য বোধ করি না। উদ্দেশ্য একটাই, প্রত্যেক শিক্ষার্থী যেন নিজের হাতে প্রত্যেকটি টুলস তুলে নিয়ে কাজগুলো করতে পারে এবং এখান থেকে সফলভাবে প্র্যাকটিক্যাল শেষ করে তারা রিয়েল লাইফ ফিল্ডে বা জব ফিল্ডে গিয়ে কাজগুলো অ্যাপ্লাই করতে পারে। আপনারা যারা দেশে কাজ করতে চাচ্ছেন বা দেশের বাইরে গিয়ে নিজের ক্যারিয়ার ডেভেলপ করতে চাচ্ছেন, যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন কিন্তু স্কিলের কারণে জব পাচ্ছেন না, বা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন বা পড়াশোনা করছেন কিন্তু যারা সঠিকভাবে কাজ শিখতে পারছেন না বা বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি হয়ে প্রতারিত হচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওগুলো প্রতিদিন করা, যে আপনারা নিজের চোখে দেখে নিন আমরা কীভাবে সার্ভিস দিচ্ছি আমাদের শিক্ষার্থীদের। নিজে যাচাই বাছাই করুন, নিজের চোখে দেখুন, দরকার পড়লে সরাসরি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করুন এবং তারপর সিদ্ধান্ত দিন আপনি কোথায় কাজ শিখবেন এবং কাদের কাছে কাজ শিখবেন। আমাদের প্রতিষ্ঠান সপ্তাহের 7 দিন, মাসের 30 থেকে 31 দিন এবং বছরের 365 দিনই খোলা থাকে। আমরা শুধু অটোমেশন ট্রেনিংই করাই না, আমরা পিএলসি, ভিএফডি, এইচএমআই, সার্ভো সহ অটোমেশন যাবতীয় সকল কম্পোনেন্ট সেল করি, সার্ভিস করি, রিপেয়ার করি, এই সমস্ত ডিভাইস প্রোগ্রাম করি, ইন্ডাস্ট্রিতে ট্রাবল শুট করি। সো যারা এই সমস্ত কাজ করে তারাই আপনাদের ক্লাস নেবে এবং রিয়েল লাইফ ইন্ডাস্ট্রিয়াল এক্সপিরিয়েন্স বা ওয়ার্ক স্কিল আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তাই যেভাবে হাতে কলমে ব্যক্তিগত মালামাল, ব্যক্তিগত ট্রেনার নিয়ে কাজ শিখতে চাচ্ছেন, দেরি না করে চলে আসুন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান Multipurpose Engineering and Industrial Automation-এ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।